বাটিতে আমি এক বাটি ভাত দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে দুপুরের ভাত, অবশিষ্ট ভাত। ভাতটাও দিয়ে দেবো। আর একেবারে সবগুলোই নরম তুলতুলে হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখেন কতটা সফট, আর ভিতরটাও দেখেন একটুও কাঁচা নেই, কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দক্ষিণ ভারতের খুবই পপুলার একটা খাবার বানিয়ে দেখাবো, আপ্পাম। আর এই আপ্পামটা বানাতে শুধুমাত্র দুটো উপকরণ লাগবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই আপ্পামটা বানাচ্ছি। আপ্পাম বানানোর জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি, এই বাটি দু বাটি দিয়ে এই চালটাকে আমি চার ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা এখন খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আতপ চাল। এখানে একটা মিক্সি জার নিয়েছি, আর চালটাকে ভালো করে ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। আর মিক্সি জারের মধ্যে দিয়ে দিই। সব চালটা আমি নিয়ে নিয়েছি, আর এই বাটি আমি দু বাটি চাল নিয়েছি, তার জন্য এই বাটিতে আমি এক বাটি ভাত দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দুপুরের ভাত, অবশিষ্ট ভাত। ভাতটাও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। আর দিয়ে দেবো এক চামচ লবণ। এবার আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। মিক্সির জারে এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, এই যে খুব বেশি পাতলা হবে না, ঘন হবে না, এইরকম। এবার প্রায় খুব ভালো করে এটাকে ফেটে নিতে হবে, পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। যত ভালো করে ফাটবেন তত আপামটা ভালো হবে। ব্যাটারটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এদিকে চুলোতে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তেলে ব্যাটারটা দেওয়ার আগে একবার ভালো করে এইভাবে ফেটে নিতে হবে। আর কত সুন্দরভাবে ফুলছে এই যে দেখেন। এবার ওই পিঠটা উল্টে দেবো। এটা হয়ে গেছে, উঠিয়ে নিব। আরো একটা দিয়ে দিচ্ছি। সবগুলো এখন কত সুন্দরভাবে ফুলছে। এই পিঠটা উল্টে দেবো এবার।
সবগুলো আমি ভেজে উঠে নিয়েছি। আপামগুলো খেতে বসে গেছি, তার আগে একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপামগুলো কত সুন্দর হয়েছে, আর একেবারে সবগুলোই নরম তুলতুলে হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে দেখেন কতটা সফট, আর ভিতরটাও দেখেন একটুও কাঁচা নেই, কত সুন্দর হয়েছে, একেবারে ফুলকো হয়েছে। আর এই আপামগুলো চেষ্টা করবেন গরম গরম খাওয়ার, আর যে কোনো ভর্তা তারপরে মাংসের ঝোলের সঙ্গে খেতে পারেন। এখানে আমি আলুর দম নিয়েছি। আপামগুলো খেতে খুবই সুন্দর হয়েছে। চাইলে আপনারা বাড়িতে একবার চাইলে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে।
এটা খেতে অনেক সফট হয়েছে।